পৃথিবী ঘুমিয়ে গিয়েছে, আপনি জেগে রয়েছেন এবং আপনার মনের কোণে একটি কষ্ট উঁকি মারছে। সে কষ্টটি হলো, দীর্ঘদিন হলো বিয়ে করেছেন, চার বছর পাঁচ বছর হয়ে গেছে, চেষ্টা করছেন বাবা হতে, কিন্তু বাবা হতে পারছেন না। ডাক্তার দেখিয়েছেন, টেস্ট করেছেন, ডাক্তার বলে দিয়েছে যে আপনার বীর্যে স্পার্ম নেই, বাবা হতে পারবেন না। তো এখানেই কি শেষ? না বন্ধুরা, হোমিওপ্যাথিতে এজোজোস্পার্মিয়া যে বিজ্ঞান যে বিষয়টিকে বলছে এজোজোস্পার্মিয়া, হোমিওপ্যাথিতে এটার স্থায়ী চিকিৎসা রয়েছে এবং এ দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, এর হাজার হাজার প্রমাণও রয়েছে। বন্ধুরা, আমি ডাক্তার এম আল মামুন, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব এজোজোস্পার্মিয়া সমস্যা বা বীর্যের শুক্রাণু না থাকার সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধ রয়েছে এবং কোন কোন লক্ষণে কোন কোন ওষুধ ব্যবহার করতে হবে এই বিষয়টির উপরে। যদি আপনি বন্ধ্যত্ব সমস্যায় ভুগেন বা যদি আপনার এ ধরনের সমস্যা থাকে, তাহলে আপনি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। মূলত একজন পুরুষের জীবনের সবথেকে বড় পাওয়া এবং তার জীবনের সবথেকে বড় লক্ষ্য হলো বাবা হওয়া, এবং এই বাবা হওয়া যদি কারোর থমকে যায় তাহলে তার জীবনটাই যেন বৃথা এবং তার জীবনটা যেন হয় মূল্যহীন। তো এই জীবনটাকে সুন্দর করতে আমরা আল্লাহর কাছে দোয়া করব এবং চিকিৎসা গ্রহণ করব এবং এই চিকিৎসার মাধ্যমে ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এজোজোস্পার্মিয়া সমস্যার সমাধানের জন্য আগে আমাদেরকে জানতে হবে যে এটি কোন ধরনের সমস্যার ভিতরে রয়েছে। অনেকের দেখা যাচ্ছে যে টেস্টিসে যে বিষয়টি রয়েছে, এই টেস্টিসে কোনো সমস্যার কারণে হতে পারে, কারো কারো ক্ষেত্রে এখানে কোনো ব্লকেজ থাকতে পারে, কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূলত এখানে বীর্যের ভিতরে স্পার্ম হচ্ছে না, উৎপাদন হচ্ছে না, স্পার্ম কাউন্টিং নেই, অথবা কারো কারো ক্ষেত্রে খুবই সামান্য পরিমাণ থাকে যা দ্বারা স্ত্রী গর্ভবতী হয় না। মূলত এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, তার ভিতরে আমি আজকে অল্প কিছু ওষুধ নিয়ে আলোচনা করব এবং এই ওষুধগুলো যদি কেউ সঠিকভাবে সঠিক মাত্রায় খেতে পারে, ইনশাল্লাহ তার এই এজোজোস্পার্মিয়া সমস্যা বা অলিগোস্পার্মিয়া যে সমস্যা রয়েছে এই সমস্যাগুলো স্থায়ীভাবে সমাধান হবে। পুরুষের অতিরিক্ত রাত্রি জাগরণ, অ্যালকোহল গ্রহণ বা অনিয়ন্ত্রিত জীবনযাপন, এই সবগুলো কারণেই এজোজোস্পার্মিয়া হতে পারে। তো এজোজোস্পার্মিয়া হলে অবশ্যই তাকে অ্যান্টি মায়াজমেটিক চিকিৎসা গ্রহণ করতে হবে। অ্যান্টি মায়াজমেটিক চিকিৎসা ছাড়া কখনোই এজোজোস্পার্মিয়া ভালো হয় না। হোমিওপ্যাথির আলোকে একজন মানুষের রোগের মূল কারণ হচ্ছে বা এই যে এজোজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া, এই সমস্যার মূল কারণ হচ্ছে তিনটি। তার ভিতরে প্রধান যে কারণ হচ্ছে সেটি হচ্ছে সিফিলিটিক মায়াজমেটিক ডায়াথিসিস, দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে সাইকোসিস মায়াজমেটিক ডায়াথিসিস, তৃতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস। মূলত সিফিলিটিক মায়াজমেটিক ডায়াথিসিস হচ্ছে ওই মায়াজমকে বলা হয় যে মায়াজমটা কোনো ব্যক্তি যখন সিফিলিস রোগ দ্বারা আক্রান্ত হয় এবং এটি সদিশ চিকিৎসা না করে যখন বিসদৃশ চিকিৎসার মাধ্যমে শরীরের ভিতরে সাপ্রেস করে দেওয়া হয় বা চাপিয়ে দেওয়া হয় এবং এই রোগটি যখন পরবর্তী স্টেজে চলে যায় তখন এটাকে সিফিলিটিক মায়াজমেটিক ডায়াথিসিস রূপে দেখা হয়ে থাকে।
বন্ধুরা, এরপরে বলবো যে সাইকোসিস মায়াজমেটিক ডায়াথিসিস কাকে বলে। সাইকোসিস মায়াজমেটিক ডায়াথিসিস হলো কোনো ব্যক্তি যখন গনোরিয়া দ্বারা আক্রান্ত হয় এবং এই গনোরিয়ার জন্য সে বিসদৃশ চিকিৎসা গ্রহণ করে, কিন্তু সদৃশ চিকিৎসা গ্রহণ না করার কারণে এই যে রোগটি তার ভিতরে অমিট হয়ে গেল, ভিতরে রয়ে গেল এবং পরবর্তীতে এই রোগটি সাইকোসিস মায়াজমেটিক ডায়াথিসিস রূপে রূপ নিয়ে থাকে। বন্ধুরা, এরপরে বলবো টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস কি। টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস হলো সকল প্রকারের রোগের সমন্বয় হয়ে একটি জটিল অবস্থা সৃষ্টি হওয়া এবং অনেকগুলো রোগ একই সাথে একই শরীরে বাসা বাঁধার কারণে এখন কোন রোগ থেকে কোন রোগ হচ্ছে তা বুঝতে না পারা এবং এই সিচুয়েশনটাকে বলা হচ্ছে টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস। এই যে মায়াজমেটিক ডায়াথিসিসগুলো রয়েছে, এই যে কোনো একটি মায়াজমেটিক ডায়াথিসিসের কারণে বা যখন কোনো রোগী অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন এবং বিভিন্ন প্রকারের নেশাজাত দ্রব্য গ্রহণ করার ফলে এ ধরনের রোগ আসতে পারে। তো বন্ধুরা, এই যে syphilitic miasmatic diathesis, tuberculosis miasmatic diathesis বা টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন অথবা পুরুষের যে টেস্টিস রয়েছে বা অন্ডকোষ রয়েছে তার গঠনের বিকৃতি অথবা এখানে কোনো ব্লক এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে এই অ্যাজোস্পার্মিয়া অলিগোস্পার্মিয়া রোগ হতে পারে। তো এই রোগ কখনোই ভালো হবে না যদি সঠিকভাবে অ্যান্টি মায়াজমেটিক চিকিৎসা গ্রহণ করা না হয় এবং যদি এই সকল ব্লকেজ যদি দূর করতে না পারা যায় তাহলে এই অ্যাজোস্পার্মিয়া রোগ ভালো হয় না। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে কোন ওষুধগুলোর মাধ্যমে এই রোগটি আরোগ্য করা সম্ভব। তার ভিতরে সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে সালফার। সালফার ওষুধটির মাধ্যমে একজন মানুষের এই যে অ্যাজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া যে সমস্যাটা রয়েছে তার সমাধান করা সম্ভব। এই ওষুধটির কিছু লক্ষণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার ভিতরে সর্বপ্রথম যে লক্ষণটির কথা বলবো সেটি হচ্ছে সালফারের রোগী দেখতে চিকুন চাকুন এবং চনমনে হয়ে থাকে, কিন্তু শারীরিকভাবে সে দুর্বল থাকে, তার শারীরিক গঠনে ঘাটতি থাকে। অর্থাৎ একজন রোগীর শারীরিক গঠনটা স্বাভাবিকভাবে হয়ে ওঠে না, কিন্তু সে মানসিকভাবে খুবই চনমনে হয়ে থাকে এবং এর রোগী প্রচণ্ড গরম কাতর হয়ে থাকে, অর্থাৎ তার গরম সহ্য হয় না এবং পানির পিপাসা থাকে প্রচুর এবং এই রোগীর ঘুম হয় খুবই পাতলা, অর্থাৎ ঘুমগুলো খুব শর্ট স্লিপ, অর্থাৎ কোনো শব্দ তার সহ্য হয় না, অল্প শব্দে তার ঘুম ভেঙে যায় এবং সে বেশি সময় ঘুমাতে পারে না, অর্থাৎ সে যদি ঘুমায় এক দুই তিন ঘন্টা পরেই তার ঘুম ভেঙে যায়, আর ঘুম আসতে চায় না। এ ধরনের লক্ষণ যদি থাকে তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই সালফার। বন্ধুরা, এরপরে অ্যাজোস্পার্মিয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির আরও একটি ওষুধের কথা বলে দিব। সেই ওষুধটির নাম হচ্ছে এক্স রে।
এক্সরে ওষুধটি ওই সকল ব্যক্তিদের জন্য ব্যবহৃত হয়ে থাকে যারা বিভিন্ন প্রকারের অন্ডকোষের যে অন্ডকোষের যে সকল বিকৃতি রয়েছে, এই অন্ডকোষের বিকৃতির কারণে এজোজোস্পার্মিয়া রোগ দেখা দিয়ে থাকে, শুক্রাণু সঠিকভাবে উৎপাদিত না হয়ে থাকে, স্পার্মে স্পার্ম কাউন্টিং যদি একেবারে কম থাকে, বীজের উৎপাদন যদি কম থাকে, তাহলে সে এই ওষুধটি ব্যবহার করতে পারে। বন্ধুরা, এরপর আমি আরও একটি কিংবদন্তি ওষুধের নাম বলে দিব। সেই ওষুধটির নাম হচ্ছে Damiana mother tincture. Damiana mother tincture এমন একটি ওষুধ যে ওষুধটির মাধ্যমে পুরুষের স্পার্ম কাউন্টিং বৃদ্ধি পায়, স্পার্ম বা বীর্যের মাত্রা বৃদ্ধি পায়, বীর্যের ঘনত্ব বৃদ্ধি পায়, বীর্যের উৎপাদন বৃদ্ধি পায় এবং পুরুষের লো লিবিডো যদি থাকে, যৌন চাহিদা যদি কমে যায়, সেই যৌন চাহিদা বৃদ্ধি করতে পারে এবং পুরুষের পুরুষত্ব বৃদ্ধি করতে পারে, পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে পারে এই ওষুধটি। বন্ধুরা, এরপরে আরও একটি ওষুধের কথা বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে টেস্টিস সিকাটি থ্রি এক্স। এই টেস্টিস সিকাটি থ্রি এক্স ওষুধটি ওই সকল ব্যক্তিদের জন্য ব্যবহৃত হবে যারা যাদের অন্ডকোষের বিকৃতি রয়েছে, অন্ডকোষ সঠিকভাবে গঠিত হয়নি বা টেস্টোস্টেরন হরমোনের লেভেল একেবারেই কম, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি রয়েছে, তাদের জন্য এই টেস্টিস সিকাটি ওষুধটি সিলেকশন হবে। বন্ধুরা, এছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেক ওষুধ রয়েছে, তার ভিতরে আরও একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেটি হচ্ছে সিফিলিনাম। যে সকল ব্যক্তি সিফিলিস মায়াজমেটিক ডায়াথিসিসে বর্তমান অবস্থান করছেন এবং এটি প্রকট আকারে রয়েছে, তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই সিফিলিটিক মায়াজমেটিক ডায়াথিসিসের একমাত্র কিংবদন্তি ওষুধ হচ্ছে সিফিলিনাম। এবং যদি দেখা যায় কারো গনোরিয়া সাপ্রেসড হওয়ার পরে বা বংশগত কারণে যদি কারোর এ ধরনের সমস্যা হয়ে থাকে যে এজোজোস্পার্মিয়া দেখা দিয়েছে, তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে মেডোরিনাম। তো বন্ধুরা, যেহেতু এটি একটি মায়াজমেটিক রোগ এবং এটি মায়াজমেটিক ওষুধ ছাড়া কখনোই আরোগ্য হয় না, তাই আমি যে ওষুধগুলোর কথা বলেছি এইগুলো ওষুধের পাশাপাশি রোগীর কেস টেকিং করে, অর্থাৎ রোগীর চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত সকল প্রকারের সমস্যা জেনে বুঝে তারপরে অ্যান্টি মায়াজমেটিক একটি ওষুধ সিলেকশন করতে হবে এবং এর পাশাপাশি আমি যে ওষুধগুলো বলেছি এই ওষুধগুলো নিয়মিত খেতে হবে অন্তত তিন থেকে ছয় মাস, তাহলে ইনশাল্লাহ তার এই যে অ্যাজোস্পার্মিয়ার যে সমস্যা রয়েছে এই অ্যাজোস্পার্মিয়ার সমস্যা ইনশাল্লাহ চলে যাবে। তো বন্ধুরা, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে সকল ওষুধগুলো আমাদের রোগীদের উপর অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পেয়েছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো বন্ধুরা, এ ধরনের উপকারী ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনারা আপনাদের সমস্যাগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।